আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করব। তো আমি এখানে প্রথমে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এগুলো একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে ম্যারিনেট করে নিব। খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি এই মাছগুলো। এখন একটি প্যানে দিয়ে দিব হাফ কাপ রান্নার তেল। দিয়ে আমি মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, এক পিঠ ভালোভাবে হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। যত সমস্যায় থাকুক আমাদের, আমরা কিন্তু চিংড়ি মাছ খাওয়া বন্ধ করি না। ছোটদের সাথে সাথে বড়দেরও কিন্তু ভীষণ প্রিয় এই রেসিপিটি। এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এগুলো যখন কুক হয়ে যাবে তখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। আমার বাচ্চাদের তো এই চিংড়ি মাছের রেসিপিটা খুবই প্রিয়। এখন আমি সবগুলো উঠিয়ে রেখে দিয়ে এই প্যানের ভিতরে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, আরও একটু তেল দিয়ে দিলাম, একটু কম মনে হয়েছে, দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এখানে একটি বড় সাইজের টমেটো দিয়ে দিলাম কুচি করে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। একটু ভালোভাবে ভেজে নিব। এখন একটু গরম পানি দিয়ে আমি মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে একটু তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আরও হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম, যাতে মশলা ভালোভাবে মাছের সাথে সিদ্ধ হয়ে যায়।
এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো আজকের রেসিপি জানাবেন সবাই। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।